21শে এপ্রিল 2025 সোমবার কলকাতার কলেজ স্ট্রিটের এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হলো অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সভা। এদিনের এই সাধারণ সভায় এই সংগঠনের একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সংগঠনের আগামী দিনের পদক্ষেপ কী হবে, সেই নিয়েও আলোচনা হয় এদিনের এই সাধারণ সভায়। অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এই সাধারণ সভায় সর্বসম্মতিতে সিদ্ধান্ত গৃহীত হয়, আগামী 19শে মে সংগঠনের নতুন কমিটি গঠিত হবে। সোমবারের এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি বিপ্লব সাহা, উপস্থিত ছিলেন এই সাধারণ সভার আহ্বায়ক দিলু দে ওরফে দিলীপ দে, উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী কমিটির সদস্য সঞ্জীব সরকার, পাশাপাশি উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য রাজা ঘোষ, রাহুল কর্মকার, মনোজিৎ দে বিশ্বাস, বিশ্বনাথ ঘোষ, তপন দাশগুপ্তা সহ অন্যান্যরা।
আজকে আলোচনার বিষয় হলো, আগামী 19শে মে আমাদের কমিটি গঠন হবে এবং নতুন সদস্য পদ গ্রহণ করা হবে।
নতুন সদস্য হতে গেলে তাকে কি করতে হবে?
তাকে আমাদের অ্যাসোসিয়েশনের যা নিয়ম আছে পুরনো, সেই নিয়মই মেনে আবেদন জানাতে হবে। এটা 2010 সালে হয়েছিল, আজকে 15 বছর বয়স। বর্তমানে ব্যবসা করতে অনেক রকমই সমস্যা, তার মধ্যে আমাদের মূল দাবি হচ্ছে, যেমন রাজ্য সরকার যে ছৌ শিল্প, মৌ শিল্প, এরকম সব শিল্প করেছেন, আমাদের এই অ্যাসোসিয়েশনকে সেই শিল্পের অন্তর্ভুক্তি করা হোক।
আজকে আলোচ্য বিষয় হচ্ছে আমাদের সংগঠনটি 2010 সালে আমরা শুরু হয়েছিলাম। সেখানে আমরা কিছু রকম সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেই সময়। অনেক কিছু প্রচেষ্টার মধ্যে সেই সময় আমাদের সংগঠনটা তৈরি হয়। সেই সংগঠন তৈরি হওয়ার পর বেশ কিছুদিন আমাদের ভালোভাবে সব কিছু চলছিল, সবাই আমরা এক জায়গায় এক ছাদের তলায় ছিলাম, সুখে সংসার করছিলাম যেটা বোঝায়। যে কারণেই হোক দীর্ঘদিন আমরা একটু সবাই অ্যাসোসিয়েশন মিটিংগুলো কম হয়, তো এটা সবাইকে আবার এক ছাদের তলায় আনার একটা প্রচেষ্টা এনে এবং এর মধ্যে আমরা আমাদের সভাপতি দীর্ঘদিন ধরে অনেকদিন হয়েছেন, উনি প্রায় এক বছরের সময় উনি মারা গেছেন। তো নতুন সভাপতি গঠন এবং নতুন কমিটি গঠনের জন্য আমাদের আজকে এই সভাটা, সাধারণ সভা ডাকা হয়েছে। কমিটি গঠন হবে আগামী, আমরা 19শে মে একটা সাধারণ সভা ডেকেছি, সেই সভায় আমরা কার্যকরী কমিটি গঠন করবো এবং সেখানেই আমাদের সম্পাদক, সভাপতি সবাই আমাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন আগামী দিনে যেভাবে আমরা বিগত 2-4 বছর বাদ দিলে বাকি প্রথম দিকে আমরা যেরকম করেছিলাম, শুরু করেছিলাম, তো সেইভাবেই যেন তারা সংগঠনটাকে এগিয়ে নিয়ে যায়।
দিয়ে দিয়েছেন, বুঝিদা, দেন। এ ভাইপো।
পরবর্তী যারা কমিটিতে হয়তো তাদের মধ্যেই কেউ কেউ অনেকে হয়তো আসবেন নতুন কমিটিটাকে যেন সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং আমাদের যে সদস্য বা যারা ব্যবসায়ীরা এর সঙ্গে যুক্ত আছে তাদের স্বার্থ যেন সম্পূর্ণভাবে রক্ষা করা হয়, এটাই আমার আবেদন।
এ বুঝু।
আজকে আমাদের সিদ্ধান্ত হলো আগামী 19 তারিখে একটা জেনারেল মিটিং ডাকার পর আমরা ডিসিশন নেবো নতুন কমিটিতে কে কে বা কাহারা সদস্য হবে, কে প্রেসিডেন্ট থাকবে, কে সেক্রেটারি থাকবে, কে কেশিয়ার থাকবে, আমরা ডিসিশন নেব। আর নতুন কিছু সদস্য আসতে চেয়েছে, সেটা আমরা সেদিনই জানাতে পারব, তাদেরকে আমরা নেব।
আমাদের যারা পুরনো আছে তাদের উপরে সম্মান রেখে তার কিছু নিয়মকানুন আর হচ্ছে নতুন কিছু সংযোজন করে আমরা আগামী দিনে আরও সুন্দরভাবে ভালোভাবে সংগঠনটা এগিয়ে নেবো, এই আশা নিয়ে আগামী পথ চলব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।